আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি এই মুহূর্তে আপনাদের সামনে আসলাম। আমি গতকালকে রাত্রে একটা ভিডিও করেছিলাম দড়াটানাতেই। দড়াটানা ব্রিজের উপরে একটা একটা মেহনতি মানুষের তার সাথে কথা বলছিলাম যে তাদের জীবন জীবিকা কেমন চলে, তাদের আয় ইনকাম কত, প্রত্যেকটা দিন তার আয় ইনকাম কত, তার সংসারের লোকজন কয়জন, এরকম একটা বিষয় নিয়ে তাদের সাথে কথা বলছিলাম। তো সেই বিষয়টা সাউন্ড কিন্তু হয়েছিল না, সেই সাউন্ডটা কিন্তু এখন আমার নতুন করে দিতে হচ্ছে। তো এ এই হচ্ছে অবস্থা। আপনারা দেখছেন যে ক্যামেরায় আমি যাকে দেখাচ্ছি, বারবার হাত নেড়ে যাকে দেখাচ্ছি, সেই চাচা হচ্ছে দড়াটানা ব্রিজের উপরে, একদম ব্রিজের উপরে সে কিন্তু ভুট্টা বিক্রি করছে। এই ভদ্রলোকের সাথে আমি যখন কথা বলছিলাম, তার পিছনে কিন্তু আরও আরও লোকজন ছিল। আপনারা দেখছেন যে এক মহিলা বসে আছে, আর এক মহিলা বসে আছে, এরকম তিন চারজন মহিলা বসে আছে। তারা কিন্তু সবজি বিক্রি করছে, একদম বিভিন্ন ধরনের সবজি নিয়ে তারা কিন্তু এই ব্রিজের উপরে বসে আছে। প্রত্যেকটা দিনই কিন্তু বসে থাকে, বিশেষ করে কচু, কচুর ডোকা, আরও আরও এই সমস্ত বিভিন্ন জিনিস নিয়ে, গ্রাম্য জিনিসপত্র নিয়ে, সবজি নিয়ে আর কি বসে আছে। তাদের তাদের সাধ্যমতো চেষ্টা করছে আয় ইনকাম করার জন্য। তো আসলে এদের কত আয়, কত ব্যয়, কত কীরকম খরচ, সে সে বিষয়টা আপনাদের সাথে আজকে আমি কিন্তু শেয়ার করব। আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই পেজটি যারা এখনও পর্যন্ত ফলো করেন অবশ্যই ফলো করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। তো এই চাচার কাছে কিন্তু আমি এখন যাওয়া শুরু করলাম। আপনারা দেখছেন বা চাচার সাথে আমি ভালো মন্দ কথা শুনলাম, চাচা কেমন আছে, সংসারের লোক কয়জন, চাচার কাছে সব কিছু শুনলাম। আমার যিনি ক্যামেরা আছেন উনি কিন্তু জানে না যে আসলে সাউন্ডটা আসলে বন্ধ করা রয়েছে, উনি কিন্তু সাউন্ডটা চালু করে নাই, যে কারণে কিন্তু এই ভিডিওটার সাউন্ড আসছিল না। তো চাচার কাছে শুনলাম যে চাচা এই ভুট্টা কতটা ভুট্টা বিক্রি হয়? চাচা বলে যে প্রতিদিন তিরিশ পঁয়ত্রিশটা ভুট্টা বিক্রি হয় এবং দুইশো টাকা, দুইশো থেকে আড়াইশো টাকা প্রতিদিন হয়। চাচার সংসারে কিন্তু লোক হচ্ছে তিনজন, এক মেয়ে আর ওনারা দুইজন, মোট হচ্ছে তিনজন। এই শহরে কিন্তু বাসা ভাড়া কোনো রকম একটা বাসায় ভাড়া থেকে এবং এই টাকার উপরে তার সংসার চলে। একটি একটি ছেলে আছে, সে কিন্তু তার মতো করে আলাদা বিয়ে শাদী করে তার মতো বাচ্চা কাচ্চা নিয়ে আলাদা, সে কিন্তু বাপ মারে খাইতে দেয় না, বোনটাকেও খাইতে দেয় না। অর্থাৎ বাপের থেকে সে সম্পূর্ণই ভিন্ন, বাপের ধারও ধারে না, কোনো রকম কোনো কিছু সে করে না। তো আমি শুনলাম যে এই কত টাকা করলো যে আড়াই দুইশো থেকে আড়াইশো টাকা প্রতিদিন আয় হয়, এতেই চলে। আল্লাহ পাক যেভাবে চলে আমি এতে সন্তুষ্ট। আমি আমার আল্লাহর কাছে আমি কখনোই পর্যন্ত অভিযোগ করি না। আমার আল্লাহ পাক যেভাবে রাজি আমি সেইভাবেই সন্তুষ্ট হয়ে থাকি। এতে যে একটা ইমানি শক্তি চাচার কাছে আমি পেলাম, আসলে সে মনটা ভরে গেল। কিন্তু এই সমস্ত লোকজনের জন্য কিন্তু অবশ্যই আপনারা দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন, যে যেরকম পারেন ইনশাআল্লাহ সময়তে যদি পারেন কখনো তাদেরকে সহযোগিতা করে এই ব্যবসা বাণিজ্যকে অন্তত একটু বড় করা যায় কিনা সেরকম দেখবেন। এবং
আমিও আমার আমিও আমার মতো করে।
আমিও আমার মতো করে কিন্তু চেষ্টা করব যে যতটুকু পারি সেটা করার জন্য। আপনারা অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন এবং ভালো কিছু পাইবেন এবং নতুন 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 করে ভিডিও আমি আপনাদেরকে দেব। তো যে চাচার কথা বলছিলাম সে চাচাকে আপনারা যে অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাচার সাথে অনেক সময় কথা বললাম, তার পাশের লোকজনের সাথে কিন্তু আর কথা এই মুহূর্তে আমি বললাম না, পরেও আরেক সময় বলবো ইনশাল্লাহ, কথা হবে তাদের সাথে এবং যতটুকু পারবো সহযোগিতা করব। তো এই ছিল এখনকার মতন। আপনারা সবাই সর্বসময় আমার আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আর এই সমস্ত মানুষের পাশে আমাকে আমাকে দাঁড়ানোর সুযোগ দিচ্ছেন। আর আপনারা জানেন যে আমি যতটুকু যা করি সেটা কিন্তু ক্যামেরার সামনে বেশি একটা নিয়ে আসি না, আনার চেষ্টাও করি না। ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে যখন বড় অনেক বড় কিছু করতে পারবো তখন অবশ্যই ভালো কিছু দেখাবো। এই আছে এখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, এই সমস্ত মানুষের পাশে দাঁড়াবেন। আমি এখনকার মতো এই দোয়াটানা ব্রিজের উপরের এই সমস্ত কাহিনী নিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।